আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করবো rural rural development and welfare foundation একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন, এখানে বিজ্ঞপ্তি কি বলা হয়েছে, এখানে ক্রেডিট অফিসার অফিসার পদে লোক নিবে তারা এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং সর্বসাকুল্যে স্থায়ীকরণ পর আপনি বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা বেতন পাবেন এবং মোটর সাইকেল জ্বালানি বাবদ আপনাকে দুই হাজার টাকা প্রদান করা হবে। এবং এই পদের অভিজ্ঞতা ও বয়স সম্পর্কে তারা কি বলছে যে কম্পিউটার পরিচালনা বেসিক ধারণা থাকতে হবে এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে আপনার দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং পঁচিশ বছরের কম নয় তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে পর্যন্ত, তিরিশ পঁচিশ বছর কম হলে আপনি আবেদন করতে পারবেন না। এবং এই পদে আবেদন করতে গেলে আপনি কী কী সুবিধা পাবেন এই পদে চাকরি হলে, সুবিধা কী কী? উপযুক্ত উপরোক্ত পদে শিক্ষানবিশকাল ছয় মাস সফলভাবে শেষ করার পর আপনাকে মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে লঞ্চ লাঞ্চ ভাতা, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ মোবাইল বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। এবং আগ্রহী প্রার্থীদেরকে স্বহস্তে লিখিত আবেদন, আপনারা অনেকেই প্রশ্ন করে দেখেন কীভাবে আবেদন করবো, লিখিত বা কম্পিউটার কম্পোজ করে, এখানে দেওয়া আছে কিন্তু স্বহস্তে আপনাকে লিখিয়ে আবেদন করতে হবে। এবং নাগরিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট ছবি, রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক রুরাল ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার ফাউন্ডেশন, দেওয়ান মসজিদ, দ্বিতীয় তলা, শহীদ মিনারের বিপরীত পাশে, গ্রাম প্লাস ডাকঘর প্লাস উপজেলা প্লাস নবাবগঞ্জ, জেলা ঢাকা তেরোশো বিশ বরাবর আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশের মধ্যে আপনাকে দরখাস্ত পৌঁছাতে হবে। এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে তারা ফোনে এস এম এস এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর জন্য তারা ডাকবে এবং ইন্টারভিউ গ্রহণ অংশগ্রহণের জন্য তারা কোনো কোনো টিএডি প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনারা বিস্তারিত ভালোভাবে খোঁজ খবর নেবেন, তারপরে বুঝে শুনে নির্ধারিত অবশ্যই আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।